Hello everyone, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটি ছোট ভ্লগ। তোমরা গতদিনের ভ্লগে দেখেছো আমরা অনেক সুন্দর সুন্দর প্লেস ভিজিট করে তারপর এসেছি হচ্ছে জ্যাসপার ন্যাশনাল পার্ক। আর আমরা আছি আজকে ওয়াপিটি ক্যাম্পগ্রাউন্ডে। তো এই ক্যাম্পগ্রাউন্ডে আমরা 2 দিন থাকবো আর হচ্ছে জ্যাসপারের সুন্দর সুন্দর প্লেসগুলো হচ্ছে ভিজিট করব। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে Maligne Lake. এটা জ্যাসপারের খুব সুন্দর একটি লেক। তো সেখানে গিয়ে সারাদিন কাটাবো। পর ফেরার পথে খুব সুন্দর মালিং রিভারে গিয়ে আমরা lunch করব। ক্যাম্পগ্রাউন্ডে ফিরে এসে আমরা বারবিকিউ করব আর সাথে হচ্ছে অনেক গল্প আর আড্ডা হবে। So let's get started. আমরা সকালবেলা 9টার দিকে ঘুম থেকে উঠে ক্যাম্পগ্রাউন্ডে আশেপাশে ঘুরে দেখছিলাম।
গোসল করার দরকার।
এরকম কালো লাগতেছে কেন? আমি রোদে পড়ে গেছি নাকি?
আমার মুখ এক সেট কালা হয়েছে আমার মুখ, আমি যাই দেখি মুখ এক সেট কালা হয়ে গেছে।
আমিও তো, আমি কি রোদে এরকম কালো হয়ে গেছি নাকি?
মুখ ট্রাই করো।
এখানে এই আমার রিভার, ক্যাম্পগ্রাউন্ডের পাশে। এটা কি রিভার জানো?
অ্যাথাবাস্কা রিভার মনে হয়।
আথাবাস্কা রিভার হবে। ওয়াও, সুন্দর সুন্দর এই যে রিভার,
অ্যাথাবাস্কা রিভার।
আথাবাস্কা রিভার। আর সামনের মাউন্টেনটা ইয়া পিরামিড মাউন্টেন।
এটা নোটিস, আমরা বেয়ার হ্যাবিটেটে আছি অ্যান্ড ফুড গার্বেজ আনঅ্যাটেন্ডেড রাখলে we can be fined up to $2,000. Active bear habitat. Bear আসার সম্ভাবনা আছে অ্যাকচুয়ালি, লাইক মানুষ থাকলে বেয়ার আসে না, কিন্তু আইসা পড়তে পারে, খাবার গন্ধ পাইলে আইসা পড়ে ইউজুয়ালি।
এরপর আমরা বের হয়ে পড়ি হচ্ছে জ্যাসপার টাউনের উদ্দেশ্যে। তো সেখানে একটা সুপার শপ থেকে আমরা কিছু কেনাকাটা করব।
নাকি লাস্ট টাইম কি টমেটো দিছিলাম?
না,
ব্রেড এটা নিয়ে যাবো, এটা চিপ, 2.5 টাকা ফ্রেঞ্চ ব্রেড।
আমাদের কি ব্রেড লাগবে? নর্মাল হচ্ছে এই বানাবে সারা, এই যেটা নাও। লাস্ট টাইম তোমরা এই যেগুলা কিছু উঠাইছিলা।
না, এই যেগুলো উঠেছিলাম এরকম একটা চকলেটের,
হ্যাঁ, যেগুলো, এই যেগুলো মজা হবে।
রাতে খাবো না আমরা এগুলা।
হ্যাঁ। ও, আমার বোন হচ্ছে ব্রেকফাস্টের জন্য বার্গার রেডি করেছিল। লুকস তো ইয়ামি, খেতে অনেক মজা হয়েছিল। এরপর ব্রেকফাস্ট শেষ করে আমরা রেডি হয়ে বের হয়ে পড়ি হচ্ছে Maligne লেকের উদ্দেশ্যে। সুন্দর ভিউ।
পাওয়ার রোড, ট্রেচারাস রোড পুরা। আমরা ম্যালিং লেকে চলে আসছি। ওই যে ম্যালিং লেক,
মেডিসিন লেকটাও সুন্দর।
পার্কিংটা পাইতে ভালোই হলো। এখানে একটা বোট ক্রুজ আছে ম্যালিং লেকের।
মেঘ দেখে কাকার সাইজ, এত সাইজ, দিদির সাইজ না আমার।
বোট ক্রুজটা আসলে নিয়ে যায়
আচ্ছা
স্পিরিট আইল্যান্ডে, যেটা কানাডার one of the photographic location. না, ওই যাই, এই যাই।
ওদিকে কি একটু হ্যাপেনিং
Okay, ticket desk and stuff.
কালকে বন্দরবান থেকে নেমে এসে
ওর সামনে মনে রেস্টুরেন্ট, ক্লিয়ারেন্স সেল চলতেছে ওইদিকে।
লেকে পানি জ্বালানো
আজকে রোদ নাই দেখে একটুই হইতেছে না, একটু ডাউন কালারটা।
50% তারপরে দাম দিক
এই দেন আমি
হ্যাঁ চলেন। অনেক ব্যাকটেরিয়া, এত মানুষ মালিং লেকে। এটা ওভাররেটেড মনে হলো আমার হালকা পাতলা ব্রো, অনেক মানুষ।
তোমার যেখানে বিজনেস ওটারই ওখানেই মানুষ আসে।
হ্যাঁ, ও হ্যাঁ, ইয়াস ইয়াস, এখানে অনেক দোকান টোকান আছে।
কত বিজনেস দেখছো?
এটা অ্যাকচুয়ালি কমার্শিয়ালাইজড এরিয়া, অনেক ওভাররেটেড মনে হলো ব্যাপারটা আমার কাছে।
তোমার হইলো অ্যাডভার্টাইজমেন্ট বা প্রমোশন না করলে বিজনেস হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এই বোট ক্রুজটা সেই লেভেলে প্রমোশন করে ওরা।
এবং মানুষ পাগলের মতো টাকা খরচ করে।
এই যে পাবলিক্স চাইলে কিন্তু এখানে ক্যানিং করতে পারি আমরা। ও স্কার্ট পরে আসলে পসিবল না।
আমি তোমার ইউটিউবের ভিডিও রেভিনিউ দিয়ে চলো লেগ পিসটা করে আসি।
ওই যে ওই বোট ক্রুজটা যাইতেছে, ওটা মনে হয় 2 আওয়ার্স লাগে, 2 আওয়ারের বোট ক্রুজ, যেটা স্পিরিট আইল্যান্ডে নিয়ে যাবে। ওই রাস্তায় যাবে, ও একটা একটা আসে আর একটা যায়। এখানে লাইন।
আমরা তো ক্রুজ করবো না, লাইন ধরে লাভ নেই।
হ্যাঁ, কিছু হবে না।
এইদিকে পশু আর লেকের পারে।
এই যে আসো, যাই আমরা, আসো আসো। এই যে জায়গায় দাঁড়ানো যাবে মনে হয়
না, ওই ওই ইয়া স্পিরিট আইল্যান্ডটা এখান থেকে দেখা যায় না।
না।
এই রাউটটাতে গেলে অ্যাকচুয়ালি ওই দুই কালারের পানি দেখা যায়। সো আমরা এখন ওইদিকে যাচ্ছি। এই রোদ উঠছিল, এই পাবলিকদের নিয়ে যাওয়া গেল না, আবার এখন রোদের জন্য আবার ওয়েট করতে হবে probably 10-15 minutes. This is Maligne Lake Chalet, মনে হয় ফেমাস পিপল মেবি কমার্শিয়ালাইজ করার জন্য এরা যায়। Too much commercialized everywhere. সবাই পানি দেখা যাচ্ছে, green water, clear green water, একদম গ্রিন বিউটিফুল ওয়াটার। দেখে দাও,
ও দুই শেড।
আমরা ওখানে যেতেছি। হ্যাঁ, ওই মাঝখানে একটা ইয়ে আছে তোমার, ওই জাংশন আছে, ওই জাংশনেই পানির কালারটা চেঞ্জ হয়ে যায়। ওখানে আমরা যেতেছি। এখানে অ্যাকচুয়ালি শেডেড ওয়াটার।
মানে অর্ধেক একরকম, অর্ধেক আরেক রকম।
এই যে
হ্যাঁ, এটাই আপনার ইসে
বুঝতে পারছি। মানে এটা সূর্য না থাকার কারণে কালারটা ফুটে উঠতেছে না, বাট এই জায়গাটা সবুজ, এই জায়গাটা একটু অন্যরকম।
লুপটা জানি কোন দিকে, যেখানে আপনার লিটারালি দুই সাইডে দুই রকম ওয়াটার।
এই সূর্যটা নিয়ে ফেলা এই প্রতিবার।
ওটা উপরে নাকি। আমরা এখন ওই দুইটা লেকের জাংশনটা খুঁজতেছি। এখানে পানিটা সুন্দর হয়ে যায়, দুইটা কালার ডিফারেন্ট কালারে হয়। হোপফুলি ভেরি সুন রোদ উঠবে।
অনেকখানি
এখানে আপনার পার্সোনাল কায়াক থাকলে আপনি চাইলে নামাইতে পারবেন এখানে।
হুম হুম পার্সোনাল বোট টোট থাকলে না যাওয়া যাবে।
হ্যাঁ,
ওইদিকে নামতে চাও, ওই জায়গায় নামা যাবে।
চলেন যাই, ওখানে বসি।
চলো আসো আসো।
ওখানে থাকা যাবে না বেশিক্ষণ, 5 মিনিটের বেশি থাকতে দিবে না। Bear in area. এই ভিডিওতে কিন্তু সেই সুন্দর আছে দেখো।
তখন আমার ছবি অনেক সুন্দর আসবে।
হ্যাঁ,
আজকের ওয়েদারটা একটু গ্লুমি গ্লুমি ছিল, তো হচ্ছে পানির কালারটা খুব বেশি বোঝা যাচ্ছিল না এই পাশে। মালিং লেকের এই পাশে হচ্ছে একটা ট্রেল ছিল হাঁটার, কিন্তু আমরা ওখানে যাইনি। আমরা এরপর হচ্ছে চলে যাই হচ্ছে এখানে একটা সুভিনিয়ার শপের মতো ছিল, তো এই শপটাতে একটু ঘুরে দেখছিলাম আমরা। পর মালিং রিভারের উদ্দেশ্যে বের হয়ে যাই। তো রাস্তার পাশে আমরা একটা মোজ দেখি।
Almost.
এই তো চলে এসেছি আমরা Maligne River. খুব সুন্দর একটা রিভার। এটার পাশে বসে হচ্ছে আমরা lunch করব সবাই মিলে একসাথে। এই যে আরেকজন খিচুড়ি গরুর মাংস খেয়ে এখানে <laughs> রেস্ট নিচ্ছে রিভারের পাশে শুয়ে শুয়ে। এরপর আমরা বের হয়ে পড়ি ক্যাম্পগ্রাউন্ডে যাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আমরা এই সুন্দর লেকটি দেখি, এটি হচ্ছে মেডিসিন লেক। এই তো আমরা চলে আসছি ক্যাম্পগ্রাউন্ডে। এসে এখানে আগুন জ্বালানো হয়েছে। তারপর আমরা সবাই একসাথে বসে গান শুনছিলাম আর হচ্ছে তরমুজ খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। এরপর বারবিকিউ করা হচ্ছিল। আমি তো জাস্ট বসে বসে ভিডিও করি আর ভিউ এনজয় করি।
এগুলা যে কয়লা, এগুলা আপনার
বারবিকিউ হচ্ছে আমাদের এখানে, খেয়ে নিয়ে আসি।
কয়লা, খনির কয়লা।
এখানেও আছে সসগুলো নিয়ে আসি না। এরপর ডিনার শেষ করে আমরা সবাই মিলে বসে বসে হচ্ছে হরর কাহিনী, যে যত হরর কাহিনী জানি সেগুলো নিয়ে গল্প করছিলাম। Thanks for watching. আশা করি ভ্লগটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment and subscribe to my channel. আবার নতুন দিনে নতুন কোনো ভ্লগ নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।